নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আগামীকাল নামধারী এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচটি জিততে পারলে ডুরান্ডের পরবর্তী পর্যায়ে পৌঁছে যাবে লাল হলুদ ব্রিগেড। অন্যদিকে নামধারী কিন্তু ইতিমধ্যেই দুই ম্যাচের মধ্যে দুটিতেই জয় পেয়েছে, 6 পয়েন্ট নিয়ে গ্রুপ এর শীর্ষস্থানে নামধারী। ইস্টবেঙ্গল রয়েছে ঠিক তার নিচেই দ্বিতীয় স্থানে। ইস্টবেঙ্গলের বর্তমানে পয়েন্ট 3, একটি মাত্র ম্যাচ খেলেছে তারা। অর্থাৎ কালকের ম্যাচে নামধারীকে ইস্টবেঙ্গল হারাতে পারলে গ্রুপ টপার হয়ে যাবে ইস্টবেঙ্গল। আগামীকাল নামধারীর বিরুদ্ধে নামার আগে আজকে চূড়ান্ত অনুশীলনে ব্যস্ত ইস্টবেঙ্গলের ফুটবলাররা। আজকে প্রায় সবাই এসেছিলেন এবং কোচ পরিষ্কার জানিয়ে দিলেন যে দলের প্রত্যেকেই সুস্থ, শুধুমাত্র বিষ্ণুকে পাওয়া যাবে না পরবর্তী ম্যাচে। এবং যেহেতু সৌভিক চক্রবর্তীও এখনও পর্যন্ত ম্যাচ ফিট নন, তিনি 3 দিন আগেই দলের সঙ্গে যোগ দিয়েছেন, তাকেও কিন্তু আগামীকালের ম্যাচে পাওয়া যাচ্ছে না। এদিনে অনুশীলনে আর কি কি হলো, চলুন সে সমস্ত মুহূর্তগুলোই তুলে ধরলাম আমরা স্পোর্টস অন স্ক্রিনের পর্দায়।
কেন কি নেই? I league champion হয়েছে ইয়ে।